রমজান আসলেই মনের মধ্যে একটা অন্যরকম আনন্দ চলে। এটা আমার ছোটবেলা থেকেই হয়, আমি জানি না আর কার কার হয়, তবে আমি বিয়ের পর থেকে দেখি আমার শ্বশুরবাড়িরও একই আমেজ, তবে শ্বশুরবাড়ির আমেজটা একটু বেশি মনে হয়। আজকে ইফতার পার্টি, আর ইফতার পার্টির আনন্দটা পাঁচজন মিলে ভাগাভাগি করে নেব। তো তাই জন্য আমি আমার শাশুড়িকে দেখাচ্ছিলাম এই এই প্লেটগুলো বের করো। তো আমার শাশুড়ি আমাকে বলছিল দেখো কোনগুলো বের করব, আর আমি এদিকে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো এই তো ওই প্লেটগুলো বের করতে বলছিলাম স্যুপ দেওয়ার জন্য, পরে বের করে স্যুপ দেওয়ার জন্য বাটিগুলো একদমই ছোট হয়ে যাচ্ছিল, তাই বললাম যে এগুলো রেখে নতুন যে বড় স্যুপের বাটিগুলো আছে সেগুলো আর কি নেব। তো ওইটাই করলাম, এগুলো আবার রেখে দিলাম। দুজন শাশুড়ি বৌমা মিলে এই কথোপকথনই চলছিল, আর আমিও ভিডিও নিচ্ছিলাম। অনেকেই কিন্তু জানো অলরেডি যে আমার বাড়ির সবাই আমার এই ব্লগিং কথাটা জানে, তাই ভিডিও নেওয়ার আলাদা কোনো এক্সপ্রেশন দেয় না কিন্তু কখনোই। আর এই রকম আনন্দগুলো আসলে সচরাচরই হয়, তবে এই প্ল্যানটা কিন্তু আমার শাশুড়ি আজকে করেছে যে এই কাচের প্লেটে সবাই মিলে আজকে ইফতার করব। ওইদিকে আমি ইফতারগুলো বাইরে থেকে যেহেতু আনা হয়েছিল তাই আমি ওইগুলো গরম করতে দিয়েছি, আর সবাই মিলে একসাথে যেহেতু খাবো পাঁচ বাটি তোমাদেরকে বাড়া দেখাবো। আমার বিয়ের পর থেকে যে কোনো খাবারই আমি এইভাবেই বাড়ি, মানে বাড়ি বলতে আসলে সার্ভ করি, যেটা আর কি শুদ্ধ ভাষায়। আমরা আসলে কতটুকুই বা অভিনয় করতে জানি, অভিনয়টা এক সময় গিয়ে কিন্তু ফ্ল্যাশ হবেই। তো সম্পর্কগুলো আসলে টুকটাক খুনসুটি থাকবে, ঝামেলা থাকবে, আবার মিউচুয়াল হয়ে যাবে, এটাই কিন্তু নিয়ম প্রত্যেকটা ফ্যামিলির। এটা একটা বড় কথা, মা মেয়ে বাবা ছেলে এদের সাথে আসলে চলতে গেলে যেরকম হয় এই সংসারটাও ঠিক সেরকমই। কোনোটাই এতটাও বেশি মানে দেখানোর জন্য শো অফ করা যেটা থাকে, তো ওইটাতে আমার কখনোই বেশি একটা ভালো লাগে না। তো যাই হোক, আমি এইখানে নিয়ে আসলাম বাটিগুলো আর কি। স্যুপের জন্য বড় বড় বাটি নেওয়া হলো, আর সেগুলো এখন একটু মানে ময়লা যেটা ওপরে থাকে সেটা তো একটু ধুয়ে নিতে হবে। তারপর সবগুলো বাটি আমি এভাবে সাজিয়ে নিয়েছি প্লেটের ওপরে। তখন কিন্তু ওই মানে বাইরে থেকে যে ইফতারগুলো আনা হয়েছে সেগুলো আমি গরম বসিয়ে দিয়েছি, সেটা আর ভিডিও করিনি, ওইটা আর আলাদা করে কি ভিডিও বানাবো তাই জন্যে। আর এখন আমি স্যুপগুলো বাড়বো, এই তো গরম গরম স্যুপ নিয়ে এসেছি আমি একদম চুলা থেকে নামিয়েই। আর সবগুলো বাটিতে কিন্তু একদম সমপরিমাণ বাড়বো। আমি যেহেতু এই স্যুপটা
খুব একটা বেশি পছন্দ করি না, তাই আমি একটু কম করেই নিচ্ছিলাম।
কোনো বাটিতে যদি একটু কম বেশি হয়, তাই জন্য যেহেতু স্যুপের ওপরের স্ট্রাকচারটা ওপরে তো থাকবেই, তাই নিচের ওই মানে মাশরুম, তারপর চিংড়ি, তারপর চিকেন, এগুলো সব আমি বাটিতে বাটিতে আগে দিয়ে নিচ্ছিলাম, যাতে ওপর থেকে ওই মানে স্যুপটা ঢেলে দিলেই আর কি হয়ে যায়। তো সব বাটিগুলোতে আমি একদম সম পরিমাণে দিচ্ছিলাম।
এই ট্রিকটা কেমন লাগলো তোমাদের আমাকে জানাতে কিন্তু একদমই ভুলো না।
কয়েকদিন ধরে সিজনাল ঠান্ডা, আর সেটাতে আমিও একটু ভুগছিলাম, আর এই জন্য কিন্তু ভিডিও দেওয়া হয়নি। আমার কথা শুনলে অনেকেই হয়তো বুঝতে পারছো যে আমার কি পরিমাণে শরীরটা একটু খারাপ যাচ্ছে। তো এই তো সবাই আশীর্বাদ দোয়া করো যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি।
আশা করি তোমরা আমার এই ভিডিওটা দেখে পছন্দ করবে বা ভালোবাসবে। প্রতিদিনের মতো আজকেও অনেক দিন হয়ে গেল যেহেতু ভিডিওটা দিচ্ছি না।
যেটুকু পড়ছিল আমি আবার সেটা ক্লিন করে দেব যতটুকু সম্ভব আর কি। আর যেহেতু অনেকটা পরিমাণে প্লেটটা বড়, তো তাই জন্য প্রবলেম হবে না আশা করি।
ওইদিকে আমি চিকেন ফ্রাই আর হচ্ছে অন্থন ওইটা মানে একটু গরম করে নিচ্ছিলাম। তো এখন আমি এই সব বাটিতে সমপরিমাণে বেড়ে নিচ্ছি। আর আমার মনে হয় এইভাবে যদি মানে সার্ভ করা হয় সবার মানে প্রপারটাই প্রত্যেকটা প্লেটে বা বাটিতে প্রপারভাবে জিনিসটা সার্ভ করা হয় এই আর কি। আমারও এই জিনিসটা খুব ভালো লাগে আর আমি এভাবেই সার্ভ করতে বেশি পছন্দ করি। দেখো আমি এখন ওপর থেকে স্যুপগুলোকে ঢেলে দিচ্ছি, তাহলেই কিন্তু পুরো বাটিটা একদম কমপ্লিট হয়ে যাবে। এভাবে করে দেখো কখনো, মানে খুব ভালো হয় আলাদা আলাদা বাড়ার চাইতে এইভাবে সার্ভ করলে মনে হয় সবগুলোতে একদম সমপরিমাণে স্যুপ হয়ে গেল। আর যতটুকু বাকি থাকে অতটুকু আর কি একটু মিশিয়ে টিশিয়ে নিলেই হয়ে যায়। এখন ওই অন্থনগুলো গরম করে নিয়েছি আর সেটা দিয়ে দেব। তো ওইটা আর কি দিয়ে দেওয়ার সময় আমি এই বাটির যে সাইডগুলো আছে সেগুলো একটু পরিষ্কার করে দিব। তো অন্থনগুলো গরম করে এখন আমি সার্ভ করে দিয়েছি। একটু টুকটাক মানে সবাইকে মিলিয়ে মিশিয়ে দেওয়ার সময় একটু তাড়াহুড়া থাকে, যেহেতু এইগুলো খুব গরম গরম খেতেই সবাই পছন্দ করে। আর রমজানের এই ইফতারের টাইমটা আমাদের কাছে খুব স্পেশাল। আমার শ্বশুরবাড়িতে আমরা সবাই মিলে একসাথে এরকম ইফতার করতেই পছন্দ করি। সব সময় হয়ে ওঠে না, তবে ফ্রাইডেতে কিন্তু এটা খুব মজা করে সবাই খেতে পারি। ফ্রাইডেই ছিল আসলে দিনটা, আমি আসলে একটু দেরি করে ফেললাম মনে হয় ভিডিওটা দিতে। আরও অনেকগুলো ব্লগ জমে আছে, তোমাদের সবার সাথে সেগুলো শেয়ার করব খুব দ্রুত।
সবাইকে আমি দাঁড় করিয়ে বলছিলাম একটু পরেই সবাই খাও, আমি একটু ভিডিও নিয়ে নেই। আর সেটাতে কিন্তু সবাই আমাকে অনেক সাপোর্ট করছিল। আর ওইদিকে আমার মনে হচ্ছিল স্যুপের স্পুনগুলো যেহেতু দেখানো হচ্ছে না, আমার শাশুড়ি কিন্তু আমাকে না করেছে এই ভিডিওটা দিতে, মানে এই টাইমটুকু নিতে। আমি ভাবলাম যে কেন নয়, আমরা যেমন আমাদের তেমনই আসলে ভিডিও ক্লিপ নেওয়া হয়, তো এখানে আলাদা করে কিছু দেখানোরও নেই, শো অফ করারও কিছু নেই। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা কারা এরকম সবাই মিলে একসাথে ইফতার করো আমাকে কিন্তু সেটা জানাতে ভুলো না। আর আমার এই ইফতারগুলো কেমন লাগছে সেটাও কিন্তু জানি। সবাই ভালো থেকো, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Bye bye.